Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আমরা তোমাদের বহির্জাত প্রক্রিয়া ও তার ফলে গঠিত ভূমিরূপ মানে দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিয়েছিলাম। আজ আমরা আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দেবো। আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের যে বিষয়টা নিয়ে প্রথম যে বিষয়টা আমরা বোঝাবো সেটা হচ্ছে খরস্রোত। তাহলে খরস্রোত কি? খরস্রোত হচ্ছে পাহাড়ের মধ্যে দিয়ে যখন নদী যায় তখন সেখানে কঠিন আর নরম শিলা, এই শিলাগুলো এইভাবে পাশাপাশি থাকে। এই যে আমি ছবিটা এঁকেছি তোমরা এখানে দেখো, এই কঠিন শিলা আর নরম শিলা এইভাবে একটা কঠিন থাকে একটা নরম থাকে, এইভাবে এই শিলাগুলো এইভাবে পাশাপাশি লম্বালম্বিভাবে থাকে বা লম্বভাবে থাকে, ঠিক আছে। তাহলে এর ফলে কি হয়? এর ফলে নদীর যে জল থাকে, নদীর জলে প্রচণ্ড স্রোতের জন্য নরম শিলাগুলো তাড়াতাড়ি ক্ষয়ে যায়। দেখো একটু ছোটো ছোটো হয়ে গেছে, কোমল শিলাটা লম্বা আছে, কঠিন শিলাগুলো একটু কঠিন শিলার মতো অতটা লম্বা নেই একটা। এর ফলে কি হয়? এর ফলে একটা ধাপ বা সিঁড়ির মতো তৈরি হয়, ঠিক আছে। এই ধাপ অনুযায়ী তখন নদীর জলটা এই ধাপে ধাপে নেমে আসে। এটাকেই কি বলে? এটাকেই আমরা বলতে পারি খরস্রোত, এটাই বা ইংরেজিতে বলা হয় র্যাপিড, ঠিক আছে। আর এরপরে যেটা আমরা বোঝাবো তোমাদের সেটা হচ্ছে জলপ্রপাত। এই যে জলপ্রপাত, জলপ্রপাতে কি হয়? জলপ্রপাতে হচ্ছে, জলপ্রপাত কীভাবে হয়? জলপ্রপাত হচ্ছে যে নদীর গতিপথ, নদী যেখান দিয়ে আসে সেখানে যদি হঠাৎ কোনো খাড়া ঢাল থাকে তাহলে কি হয়? তাহলে নদীর জলটা তখন অনেক উঁচু থেকে প্রচণ্ড গতিতে ওপর থেকে নিচে পড়ে। এইভাবেই জলপ্রপাত তৈরি হয়, ঠিক আছে। এছাড়াও আরও অনেকভাবে হয়। কীভাবে হয় সেটা প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই নদীর এই গতিপথেও যদি এই কঠিন আর কোমল শিলা যদি এইভাবে অবস্থান করে তাহলে কি হয়? তাহলে এই কঠিন শিলার থেকে কোমল শিলা বা নরম শিলা যেগুলো থাকে, কঠিন শিলা মানে যেগুলো শক্ত শিলা আর নরম শিলা মানে কোমল শিলা মানে যেগুলো নরম শিলা, তাহলে কি হয়? কঠিন শিলার থেকে নরম শিলাগুলো খুব তাড়াতাড়ি ক্ষয় পেয়ে যায়। ক্ষয় পেয়ে গিয়ে কি হয়? ক্ষয় পেয়ে গিয়ে তখন এই জলটা এই উপর থেকে এইভাবে প্রচণ্ড গতিতে নিচের দিকে চলে আসে। এইভাবেই সৃষ্টি হয় জলপ্রপাত। এছাড়া আরও অনেকভাবে হতে পারে। কি কি? যেমন হচ্ছে যে চ্যুতি, তাহলে নদীর পথ, নদী যেখান দিয়ে যায় সেখানে যদি চ্যুতি থাকে তাহলেও কিন্তু জলপ্রপাত তৈরি হয়। আর কোথায় হয়? আর হয় ঝুলন্ত উপত্যকায়। মানে এটা তোমরা হিমবাহ যখন আমরা পড়াবো তখন তোমরা ওখানে বুঝতে পারবে ঝুলন্ত উপত্যকাতেও কিন্তু তৈরি হয়। আর একটা দেখা যায় মালভূমির কোনো একদম প্রান্তের দিকে, সেখানেও কিন্তু জলপ্রপাত দেখা যায়, ঠিক আছে। আর নদী যখন পুনর্যৌবন লাভ করে সেখানে কিন্তু জলপ্রপাত দেখা যায়, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে যেগুলো আমাদের পড়তে হবে সেগুলো হচ্ছে জলপ্রপাতের কিছু ভাগ থাকে। যেমন একটাকে বলা হয় কি, একটাকে বলা হয় কাস্কেট। কাস্কেট কোনগুলো? এই যে আমরা খরস্রোত যেগুলো পড়লাম, এই খরস্রোতগুলো যখন এরকম অনেকগুলো খরস্রোত এসে এক এক জায়গায় এসে মিশে যায়, অনেকগুলো সিঁড়ির ধাপের মতো এসে যখন অনেকগুলো এসে এক জায়গায় মিশে যায়, তখন নদী অনেকটা লাফিয়ে লাফিয়ে চলে। এটা এই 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 যে তার ফলে এক ধরনের জলপ্রপাত তৈরি হয়, এটাকেই বলা হয় কাস্কেট। আর আরেকটা দেখা যায় সেটা হচ্ছে ক্যাটারাক্ট। ক্যাটারাক্টটা কি? ক্যাটারাক্টটা এই যে যখন যেখানে জলপ্রপাত অনেক বড় জায়গা নিয়ে থাকে এবং অনেক জল নিয়ে ওপর থেকে ঝাঁপিয়ে পড়ে, সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় ক্যাটারাক্ট, ঠিক আছে। তাহলে ক্যাটারাক্টের উদাহরণ আমরা কি দিতে পারি? ক্যাটারাক্টের উদাহরণে আমরা ভিক্টোরিয়া জলপ্রপাত এটা আমরা বলতে পারি, বা নায়াগ্রা জলপ্রপাত, এগুলো আমরা বলতে পারি, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে এই প্রপাতকূপ। এই প্রপাতকূপটা কি? এই যে জলপ্রপাত, এই জলপ্রপাত আর এই জলপ্রপাত, এই প্রপাত শব্দটা আর এখানে আছে প্রপাতকূপ। তাহলে এই জলপ্রপাতের নিচের দিকে যখন নদীর জলটা পড়ে সেখানে কি হয়? সেখানে অনেক বড় বড় বিশাল বড় বড় গর্ত তৈরি হয়ে যায়, বালতির মতো বা এর মতো গর্ত তৈরি হয়ে যায়। এটাকেই কি বলা হয়? এটাকেই বলা হয় হচ্ছে প্রপাতকূপ, প্রপাতকূপ। আর এর পরেরটা কি থাকে? এরপরে যেটা আছে ভূমিরূপ সেটা কি? সেটা হচ্ছে মন্থকূপ। মন্থকূপ কি হয়? এটা কিন্তু নদীর জন্য হয়। নদী যখন অবঘর্ষ প্রক্রিয়ায় যে ক্ষয় করে তার ফলে কি হয়? তার ফলে নদীর নিচের দিকে ছোট ছোট গোলাকার গর্ত তৈরি হয়, ঠিক আছে। এই গর্তগুলোকেই কি বলে? এই গর্তগুলোকেই, আর এগুলো কেন তৈরি হয়? এগুলো তৈরি হয় হচ্ছে যে নদীর স্রোতের যে বড় বড় পাথরগুলো আছে নদীর স্রোতের সঙ্গে, সেই পাথরগুলোর সাথে নদীর যে খাত থাকে নিচের দিকে সেখানে বা নদীর এতে গর্ভে, সেখানে কি হয়? সেখানে ওই পাথরের সঙ্গে নদীর ওই পাথরগুলো নদীর স্রোতের সঙ্গে ওই নদীর পিঠে ধাক্কা মারে, তার ফলে সেখানে গর্ত তৈরি হয়। এটাকেই কি বলে? এই যে আমরা ছবি এঁকে দেখিয়ে দিয়েছি, এটাই হচ্ছে যে মন্থকূপ। এর পরের ক্লাসে আমরা আরও কিছু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।